জীবনের সবচেয়ে বড় বাধা ব্যর্থতা না, হাল ছেড়ে দেওয়া। বেশিরভাগ মানুষ তাদের স্বপ্নের কাছাকাছি পৌঁছায়, কিন্তু থেমে যায়, কারণ তারা একটি ব্যর্থতাকে দেখে শেষ হিসেবে। কিন্তু যারা সত্যিকারের সফল, তারা জানে ব্যর্থতা কোনো শেষ না, বরং শুরু। তারা একটি না, হাজারো বার ব্যর্থ হয়, কিন্তু থামে না। তারা জানে ব্যর্থতা শেখায়, গড়ে তোলে এবং সঠিক পথে নিয়ে যায়। তারা জানে প্রতিটি ব্যর্থতা এক একটি সিঁড়ি, সাফল্যের সিঁড়ি। যারা স্বপ্নকে ভালোবাসে, তারা ব্যর্থতাকে ভয় পায় না। তারা ব্যর্থতায় সাহস খোঁজে, কারণ তারা জানে সবকিছু শেখার শুরু সেখানেই। যেমন কেউ যখন জিমে যায়, সে নিজের পেশিকে ধাক্কা দেয় যতক্ষণ না সে ক্লান্ত হয়ে পড়ে, ঠিক তেমনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জে আমাদের সীমা ঠেলে দিতে হয়। আর সেখানে থেকেই শুরু হয় প্রকৃত পরিবর্তন। আমাদের ছোটবেলায় যখন সাইকেল চালানো শিখতাম, বারবার পড়ে যেতাম, কিন্তু থেমে যেতাম না, কারণ আমাদের লক্ষ্য ছিল চালানো শেখা। কিন্তু বড় হতে হতে আমরা ভয় পেতে শিখি, ব্যর্থ হওয়ার ভয়। ভয় পাই মানুষ কি বলবে, কি ভাববে। একজন বৃদ্ধ একবার বলেছিলেন, আমি হাঁটতে এত ভালোবাসি যে পড়ে যাওয়ার ভয়েও থামতে পারি না। সে পড়েছিল, আবার উঠেছিল, কারণ সে জানত যে পড়ে যেতে ভয় পায় সে হাঁটতেও পারে না। আমাদেরও তাই নিজের স্বপ্নের জন্য পড়ে যাওয়াটাও মেনে নিতে হবে। মাইকেল জর্ডান যদি মিস করার ভয় পেত, তাহলে সে একটিও শট নিত না। স্টিভ জবস যদি ভয়ে ভেঙে পড়ত, তাহলে আজ আইফোন থাকত না। সুতরাং প্রশ্ন হচ্ছে, তুমি কি ব্যর্থতাকে ভয় পাবে নাকি সাফল্যকে ভালোবাসবে? সত্যিকারের সাফল্য পেতে হলে তোমাকে ব্যর্থতা গ্রহণ করতে হবে, প্রতিটি পতন থেকে উঠে দাঁড়াতে হবে। কারণ ব্যর্থতা কখনই স্থায়ী না, কিন্তু হাল ছেড়ে দিলে সেটাই তোমার চূড়ান্ত হার। প্রত্যেক সফল মানুষের পেছনে আছে অনেক ব্যর্থতা, হাজারো না পাওয়ার গল্প। তুমি যদি 10 বার ব্যর্থ হও, 11তম বার সফল হও, সেটাই তোমার জয়ের গল্প হবে। তুমি যদি এখনও স্বপ্ন দেখো, তবে তুমি বিশ্বের 95% মানুষের চেয়ে এগিয়ে। কারণ বেশিরভাগ মানুষ স্বপ্ন দেখে না, চেষ্টা করে না, শুধু নিরাপদ জীবন বেছে নেয়। তারা ঝুঁকি নিতে চায় না, কারণ তারা এখনকার আরাম হারাতে চায় না। কিন্তু নিরাপদে বেঁচে থাকা মানেই না বেঁচে থাকা। অনেকেই বেঁচে থাকে, কিন্তু কখনো সত্যিকারের জীবন যাপন করে না। তাদের স্বপ্ন, সম্ভাবনা, প্রতিভা সব দাফন হয় তাদের সাথেই। সফল হতে হলে তোমাকে ঝুঁকি নিতে হবে। তোমার স্বপ্নের জন্য ভয়কে পাশ কাটাতে হবে। ব্যর্থতা আসবেই, কিন্তু সেটাই তোমার সবচেয়ে বড় শিক্ষক হবে। একজন মানুষ 48 বার পরীক্ষায় ফেল করে অবশেষে পাশ করে। আরেকজন 30 বার চাকরির আবেদন করে প্রত্যাখ্যাত হয়। কেউ KFC-তে যায়, 24 জনের মধ্যে 23 জন চাকরি পায়, কিন্তু একমাত্র সেই বাদ পড়ে। আজ সেই বিখ্যাত। প্রত্যাখ্যান মানেই তুমি অযোগ্য না, মানে তুমি থামবে না। তুমি আবার চেষ্টা করবে। কারণ যারা থামে না, তারাই একদিন জেতে। তুমি যদি চেষ্টা করো, ভুল করো, ব্যর্থ হও, তবু তুমি এগিয়ে, কারণ তুমি কিছু করছ। এবং যারা কিছু করে না, শুধু দেখেই যায়, তারাই আসল ব্যর্থ।
তুমি যদি বিশ্বাস করো, সাহস দেখাও, ব্যর্থতার মধ্যেও স্থির থাকো, তোমার সাফল্য কেউ থামাতে পারবে না। জীবনে যদি কিছু পাওয়ার ইচ্ছা সত্যিই থাকে, তাহলে সংগ্রামই তোমার পথ হবে। তাই আগামীবার ব্যর্থ হলে মনে রাখবে, তুমি একা নও। প্রতিটি চ্যাম্পিয়ন এই পথ দিয়েই হেঁটেছে। তোমার সময় আসবে, শুধু থেমে যেও না।